জুলাই গণ অভ্যুত্থানে প্রায় ১৪০০ আন্দোলনকারী নিহত হন, তার বেশিরভাগই রাইফেল ও শটগানের গুলিতে। নিরাপত্তা বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলোর সমন্বয় কাজে নেতৃত্ব দিতেন তৎকালীন প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী। Human rights violations and abuses related to the protest of July and August 2024 in Bangladesh শীর্ষক এই প্রতিবেদন প্রকাশ করে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। প্রতিবেদনে বলা হয়, গণ অভ্যুত্থানের সময় গত ১৮ জুলাই সন্ধ্যায় তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সভাপতিত্বে কোর কমিটি গঠন করা হয়।
এই আন্দোলনের
ওই বৈঠকে পুলিশ, র্যাব, বিজিবি ও গোয়েন্দা সংস্থাগুলোর প্রধানরা উপস্থিত ছিলেন। বৈঠকে মন্ত্রী বিজিবি কমান্ডারকে আরও সহজে প্রাণঘাতী শক্তি প্রয়োগের নির্দেশ দেন।
তিনি জননেত্রী শেখ হাসিনা শুধু আমাদের নেত্রী নয়, সারা বিশ্বের নন্দিত নেতা।
এদিকে জুলাই গণ অভ্যুত্থান চলাকালে বিক্ষোভকারীদের হত্যা ও তাদের লাশ গুম করতে নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন পতিত স্বৈরাচার ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আইন তার আপন গতিতে চলবে, এখানে আমাদের কোনো কিছু করার নেই।
জ্যেষ্ঠ কর্মকর্তাদের স্বীকারোক্তি থেকে জানা যায়, একটি বৈঠকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের বিক্ষোভকারীদের হত্যা করার নির্দেশ এবং বিশেষভাবে বলেন, বিক্ষোভকারী নেতাদের, দাঙ্গাবাজদের ধরুন, হত্যা করুন এবং তাদের লাশ গুম করুন। আন্দোলনের সময় মাঠ পর্যায়ে এসব নির্দেশ দ্রুত বাস্তবায়ন হয়। ফলে ১৮ আগস্টের পরে পাওয়া নিহতের সংখ্যা ৩ গুণ বেড়ে যায়। ফ্যাক্ট ফাউন্ডিং মিশনের প্রতিবেদনে আরও বলা হয়েছে, আওয়ামী লীগের সহিংস গোষ্ঠীগুলো পদ্ধতিগতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িত ছিল। তাদের মধ্যে রয়েছে শত শত বিচার বহির্ভূত হত্যা এবং অন্যান্যভাবে হিংস্র শক্তি প্রয়োগের ঘটনা, যার ফলে হাজার হাজার বিক্ষোভকারী গুরুতর আহত ও গ্রেপ্তার নির্যাতনের শিকার হন। প্রতিবেদনে আরও বলা হয়, এ ধরনের গুরুতর মানবাধিকার লঙ্ঘনগুলো আন্তর্জাতিক অপরাধ আইনের দৃষ্টিকোণ থেকে উদ্বেগ তৈরি করে, সুতরাং এগুলো আরও তদন্ত হওয়া দরকার। আলওয়ান খান, Dhaka Prokash.